দেখুন, এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মঙ্গল গোচর হতে চলেছে। আর এই মঙ্গল গোচর হওয়ার সাথে সাথে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তিন তিনটি বড় চমৎকার খবর আপনারা পাবেন। এপ্রিলের 3 থেকে 7ই জুন পর্যন্ত আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এই সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন।
জ্যোতিষশাস্ত্র বলছে চৈত্র নবরাত্রিতে মঙ্গলের গোচর, এবার ধনী হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। চৈত্র নবরাত্রি 2025 এবছর হতে চলেছে 30শে মার্চ রবিবার থেকে শুরু হচ্ছে এই চৈত্র নবরাত্রি। আর এই চৈত্র নবরাত্রিতেই কিন্তু বীরত্ব, সাহস ও ক্রোধের গ্রহ মঙ্গল 3 এপ্রিল অর্থাৎ চৈত্র নবরাত্রির পর থেকে এপ্রিল মাসের 3 তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করার সাথে সাথে কিছু রাশির জন্য মঙ্গলের এই গোচর খুবই শুভ বলে বিবেচিত হবে। বিশেষ করে সিংহ রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য হবে উজ্জ্বল এবং কর্কট রাশিতে মঙ্গলের গোচরের কারণে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো হবে চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে মঙ্গল গ্রহকে সাহস এবং পরাক্রম প্রদানকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং এটি একটি রাগী গ্রহ হিসাবেও বিবেচিত হয়। মঙ্গলের আশীর্বাদে একজন ব্যক্তি পূর্ণ সাহসের সঙ্গে এগিয়ে যেতে শুরু করে।
আর এই মঙ্গল এপ্রিল মাসের 3 তারিখ কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। আর এই কর্কট রাশিতে প্রবেশ করবে যেমন এপ্রিল মাসের 3 তারিখ, সেমনি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ 3 এপ্রিল পর্যন্ত কিন্তু রাত 1টা 32 মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল 7 জুন 2025 পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবে। আর এই সময়ে মঙ্গলের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে এবং সমস্ত রকম ইচ্ছা পূরণ হবে। এই রাশির জাতকদের জীবনে কেবল ভালো কিছুই আসবে। আসুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, আমি প্রতিটি ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলি, তার কারণ হচ্ছে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। দেখবেন কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না, তার লস হচ্ছে। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা হয়তো ইনভেস্ট করছেন, লস খাচ্ছেন। এই জন্য jyotish Shastra বলছে যে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। তবে jyotish Shastra যা যা বলছে সেগুলোই আপনাদের সম্পর্কে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।
মঙ্গল গোচর হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jyotish Shastra কি বলছে? jyotish Shastra বলছে এই মঙ্গল গোচর হওয়ার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক চমৎকার কিছু জিনিস ঘটতে চলেছে। এপ্রিলের 3 তারিখ থেকে এই কর্কট রাশিতে মঙ্গলের গোচর হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। সম্পত্তি সংক্রান্ত সাফল্য বিষয়ে পেতে পারেন। আদালত সম্পর্কিত মামলায় নিষ্পত্তি হবে এবং সিদ্ধান্ত আপনার পক্ষেই থাকবে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যে সমস্ত শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী আপনারা ফলাফল পাবেন। মনকে শান্ত রাখুন, তাহলে সব কাজে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন। এর ফলে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য ভালো হবে। আপনার অফিসে করা কিছু প্রচেষ্টা ইতিবাচক পরিবর্তন আনবে, যার ফলে আপনি অনেক সফলতা পাবেন।
আর সন্তানদের কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন বা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাতে পেরেছি মঙ্গল গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।